Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা কলকাতা সম্পর্কে জানব। কলকাতা একটি মহানগরের গল্প। ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত এক ঐতিহাসিক, সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর কলকাতা। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী ও ভারতের অন্যতম বৃহত্তম শহরগুলোর একটি। এককালে ব্রিটিশ ভারতের রাজধানী হিসেবে খ্যাত কলকাতা কেবলমাত্র একটি শহর নয়, বরং এটি ইতিহাস, শিল্প, সাহিত্য, আন্দোলন, চিন্তাচেতনা ও সংস্কৃতির এক বিস্তীর্ণ আবাসভূমি। এর প্রতিটি অলিগলি, প্রতিটি ভবন ও প্রতিটি গঙ্গার ঘাট যেন বহন করে শতাব্দীর পেরিয়ে আসা কাহিনীর অনুরণন। কলকাতা হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। শহরটি দক্ষিণের সুন্দরবন ও উত্তরের গঙ্গার অববাহিকার মাঝে অবস্থিত এক সমভূমিতে গড়ে উঠেছে। শহরটি একটি দীর্ঘায়ত ও সংকীর্ণ আকার ধারণ করেছে, যার দৈর্ঘ্য উত্তর থেকে দক্ষিণের বিস্তৃত এবং প্রস্থ অপেক্ষাকৃত কম। গঙ্গা নদী এই শহরের প্রাণ, যার ধারে গড়ে উঠেছে বহু ঘাট, বাজার, মন্দির ও ঐতিহাসিক ভবন। এখানকার জলবায়ু সাধারণত গ্রীষ্মমণ্ডলীয়, গ্রীষ্মে অত্যন্ত উষ্ণ ও আর্দ্র এবং বর্ষাকালে ভারী বৃষ্টিপাত ঘটে। শীতকাল তুলনামূলকভাবে স্বস্তিদায়ক। ইতিহাসের গহ্বরে কলকাতা। কলকাতার ইতিহাস বহু পুরনো হলেও আধুনিক কলকাতার সূচনা ঘটে সপ্তদশ শতকের শেষভাগে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায়ী জব চার্নক সতেরো শতকের শেষদিকে হুগলি নদীর তীরে তিনটি ছোট গ্রাম কলিকাতা, সুতানুটি ও গোবিন্দপুর একত্র করে একটি বাণিজ্যকেন্দ্র গড়ে তোলেন। এ থেকেই ধীরে ধীরে কলকাতা শহরের বিকাশ ঘটে। আঠারো শতকে ব্রিটিশরা কলকাতাকে তাদের উপনিবেশিক ভারতের রাজধানী হিসেবে ঘোষণা করে এবং এখানে প্রশাসনিক ও সামরিক কাঠামো গড়ে তোলে। উনিশ শতকে কলকাতা হয়ে ওঠে ভারতের চিন্তাচেতনার কেন্দ্র, যেখানে জন্ম নেয় বাঙালি নবজাগরণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ প্রমুখ মনীষীদের কর্মভূমি ছিল এই কলকাতা। এই শহরেই গড়ে ওঠে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, স্বদেশী আন্দোলন, বিপ্লবী কার্যক্রম ও পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের নানা পর্ব। বিংশ শতকে ব্রিটিশরা রাজধানী দিল্লিতে স্থানান্তর করলেও কলকাতা রয়ে যায় ভারতের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। স্বাধীনতার পর দেশভাগের যন্ত্রণায় ভারীভাবে আক্রান্ত হয় কলকাতা। লক্ষ লক্ষ উদ্বাস্তু এই শহরের আশ্রয় নেয়। শহরের উপর জনসংখ্যার চাপ ভয়াবহভাবে বাড়ে এবং শহরটি নানা সংকটের মধ্যেও টিকে থাকে। কলকাতা বাংলা সাহিত্যের প্রাণকেন্দ্র। এখানেই প্রথম বাংলা ছাপাখানা, প্রথম বাংলা সংবাদপত্র, প্রথম উপন্যাস, নাটক ও আধুনিক কবিতার জন্ম। এই শহরেই বাস করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার সাহিত্যকীর্তি বাংলা ভাষাকে বিশ্বের দরবারে পরিচিত করে তোলে।
বিভিন্ন সাহিত্যিক যেমন মাইকেল মধুসূদন দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রমুখ কলকাতাকে তাদের সৃষ্টির প্রেক্ষাপট করেছেন। নাটক, সিনেমা ও সঙ্গীতেও কলকাতার ভূমিকা অনস্বীকার্য। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক ও মৃণাল সেনের মতো চলচ্চিত্রকাররা কলকাতার পটভূমিতে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাণ করেছেন। কলকাতার দুর্গাপূজা একটি অসাধারণ সাংস্কৃতিক অভিজ্ঞতা। শহরজুড়ে থিম প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠান যেন কলকাতাকে এক ভিন্ন মাত্রা দেয়। এই উৎসব কেবল ধর্মীয় নয়, বরং এটি একটি সামাজিক, সাংস্কৃতিক ও শিল্পকলার মহোৎসব। কলকাতা শিক্ষার ক্ষেত্রে ভারতের অগ্রণী শহরগুলোর একটি। এখানেই রয়েছে এশিয়ার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়। Presidency College, Scottish Church College, Saint Xavier's College, Jadavpur বিশ্ববিদ্যালয়, আইআইটি খড়গপুর, যদিও মূল শহরের বাইরে, Indian Statistical Institute, Indian Museum, Victoria Memorial প্রভৃতি প্রতিষ্ঠানের শহরটির গৌরব। এই শহর থেকেই বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু প্রমুখ মনীষী উঠে এসেছেন, যারা আধুনিক ভারতের বিজ্ঞানচর্চার ভিত্তি গড়ে তুলেছেন। কলকাতা এক সময় ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। এখনও এটি একটি গুরুত্বপূর্ণ শিল্প, পরিবহন ও বাণিজ্য নগর। হুগলি নদী বরাবর গড়ে ওঠা বিভিন্ন বন্দর, শিল্পাঞ্চল, কারখানা এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানের এই শহরের কর্মসংস্থানের ভিত্তি। শহরে রয়েছে I T park, corporate office, media house, পত্রিকা অফিস, সরকারি বেসরকারি সংস্থা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানের, যেগুলো লাখ লাখ মানুষের জীবিকার উৎস। এছাড়াও এখানে রয়েছে ঐতিহাসিক ট্রাম সার্ভিস, ল্যান্ডমার্ক হিসেবে বিখ্যাত হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর ও কালীঘাট মন্দির, Eden Gardens cricket stadium, Science City, Nicco Park, Alipore চিড়িয়াখানা ইত্যাদি। শহরের জনজীবন একদিকে যেমন কর্মব্যস্ত, অন্যদিকে তেমনই বন্ধুত্বপূর্ণ ও প্রাণবন্ত। কলকাতার রাস্তার চায়ের দোকান, বইপাড়া college street, ফুটপাতের সস্তা খাবার, পার্ক স্ট্রিটের কফি হাউস কিংবা হাতঘড়ির মতো চলা ট্রাম, সবকিছু মিলিয়ে কলকাতা এক অনন্য আবেগ। কলকাতা পশ্চিমবঙ্গ রাজনীতির কেন্দ্রবিন্দু। স্বাধীনতার পর বামফ্রন্টের দীর্ঘ রাজত্ব, তারপর তৃণমূল কংগ্রেসের উত্থান, বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, ছাত্র রাজনীতি, ধর্মনিরপেক্ষতা ও মত প্রকাশের স্বাধীনতা, এই শহর সবকিছুর সাক্ষী।